Hello student, welcome to my channel. আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, অল নোটিফিকেশান পাওয়ার জন্যে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নাও। আর তোমাদের ফর্ম ফিল আপ বা তোমরা কোনো সাবজেক্ট বুঝতে পারছো না, কী সাবজেক্ট আছে, কিভাবে প্রশ্ন উত্তর তৈরি করবে, কমন কিভাবে পাবে, আমি সব কিছু এই চ্যানেলে তোমাদের বলবো। তোমরা হয়তো বুঝতে পারছো না, আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাও, আমি সব কিছু তোমাদের ক্লিয়ার করে দেবো। তোমাদের আর টেনশান নিতে হবে না। তোমরা তাহলে ফোর্থ সেমিস্টার যারা আছে তারা স্কিপ না করে শুনতে থাকো আর দেখতে থাকো। তোমাদের জন্যে আজ আমি নিয়ে এসেছি এলসিসি টু বাংলা সাধারণ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এর উত্তর আমি পরের ভিডিওতে ছাড়বো, তাই বলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, স্কিপ না করে দেখতে থাকো দেখতে থাকো। দেখে নাও তাহলে fourth semester module one ten মার্কসের গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন মানে একের দাগের প্রশ্ন হচ্ছে, ভাষা বিজ্ঞানীরা বাংলা শব্দার্থ পরিবর্তনের ধারাগুলিকে কটি ভাগে ভাগ করেছেন? শব্দার্থ পরিবর্তনের যে কোনো দুটি ধারা সম্পর্কে উদাহরণ সহ আলোচনা করো। এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরের কোয়েশ্চেন হচ্ছে, তদ্ভব শব্দকে কটি শ্রেণীতে ভাগ করা যায় ও কি কি? এই শ্রেণীর শব্দরাজি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তারপরের কোয়েশ্চেন অর্থাৎ তিনের দাগের কোয়েশ্চেন হচ্ছে, ধ্বনি পরিবর্তনের প্রধান কারণগুলি আলোচনা করো। এর এই সব কোয়েশ্চেন মানে তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নগুলো, এর উত্তর আমি এই চ্যানেলে ছাড়বো, তাই বলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করো। এবার তোমরা টেনশন এবার তোমাদের আর টেনশন নিতে হবে না, আমি আছি, আমি তোমাদের সব দিক থেকে হেল্প করব। তোমরা তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর ভালো লাগলে লাইক করো। আমি খুবই গুরুত্বপূর্ণ মানে তোমরা সবাই পাস করে যাবে এমন কোয়েশ্চেন আমি বানাবো, যাতে তোমাদের কোনো প্রবলেম না থেকে যায়। আর last minute suggestion আমি দেবো। তারপরে কোশ্চেনটা তোমরা দেখো। চারের দাগের হচ্ছে, বাংলা ভাষার উদ্ভব ও বিকাশের ইতিহাসটি চিত্রসহ আলোচনা করো। পাঁচের দাগের হচ্ছে, ধ্বনি পরিবর্তনের নিয়মগুলি বর্ণনা করো। ফাইভ মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো তাহলে মডিউল ওয়ান থেকে। দেখো একের দাগের উদাহরণ সহ সংজ্ঞা দাও।
স্বরসঙ্গতি, বর্ণ বিপর্যয়, সমাক্ষর লোপ, জোড় কলম শব্দ, সাদৃশ্য, এগুলো কাকে বলে সংজ্ঞা দাও। আমি সব কিছু তোমাদের উত্তরগুলো আমি দিয়ে দেবো এই চ্যানেলে, তাই বলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তোমরা আর টেনশান নেবে না, কারণ আমি আছি, আমি তোমাদের সব দিক থেকে হেল্প করব। তাই বলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তোমরা সবাই পাস করবে, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, সবাই পাস করবে, আমি সবারই হেল্প করব। অন্য মানে তোমরা বুঝতে পারছো না বা সাবজেক্টে কীভাবে পাস করবে আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবে, আমি ওই সাবজেক্ট এত ইজি করে দেবো তোমরা সবাই পাস করে যাবে। তোমরা বেঙ্গলি জেনারেল যারা আছে, S E C B two paper তোমাদের মানে রোমিও আইপি এগুলো তোমাদের বুঝতে মানে তোমরা অনেক কঠিন মনে হচ্ছে তোমাদের, তো আমি এমন ইজি করে পড়াবো তোমাদের খুবই সহজ মনে হবে। আমার চ্যানেলে গিয়ে দেখো, আমি আইপি এর ভিডিও ছেড়েছি, রোমিও তোমাদের শেখাবো, তাই বলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পরের কোয়েশ্চেনটা আমি দেখাচ্ছি, ঠিক আছে, দেখো তাহলে তোমরা। মডিউল টু মানে মডিউল দুই তোমরা দেখো, টেন মার্কসের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখতে থাকো তোমরা, আর আমি বলছি তোমরা শোনো। একের দাগের হচ্ছে মহাকাব্যের স্বরূপ বিশ্লেষণ ও শ্রেণীবিভাগ করে ঊনবিংশ শতাব্দীতে রচিত একটি সাহিত্যিক মহাকাব্য সংক্ষিপ্ত আলোচনা করো। তারপরের কোয়েশ্চেন হচ্ছে দুয়ের দাগের, পৌরাণিক নাটক বলতে কি বোঝো? এর বৈশিষ্ট্য উল্লেখ করে একটি সার্থক বাংলা পৌরাণিক নাটক আলোচনা করো। তারপরের কোয়েশ্চেন তিনের দাগের, ঐতিহাসিক নাটক বলতে কি বোঝো? এর বৈশিষ্ট্য উল্লেখ করে একটি সার্থক বাংলা ঐতিহাসিক নাটক আলোচনা করো। এগুলো সবারই আমি উত্তর এই চ্যানেলে ছাড়বো, তাই বলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের দিলাম। পৌরাণিক নাটক এগুলো আসবে তো আসবেই তোমাদের পরীক্ষায়, আগে থেকে তোমরা পড়া স্টার্ট করে দাও, কারণ এগুলো পরীক্ষার মানে কয়েকদিন আগে পড়লে মুখস্থ আর হয় না, তাই বলি তোমরা আগে থেকে মুখস্থ করা শুরু করে দাও। চারের দাগের দেখো, প্রবন্ধ কাকে বলে, এটি কয় প্রকার ও কি কি, প্রত্যেক প্রকার প্রবন্ধের বৈশিষ্ট্য উল্লেখ করো, একটি সার্থক প্রবন্ধ প্রবন্ধের আলোচনা করো। এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মুখস্থ করে নেবে। আর ফাইভ মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো মডিউল টুতে। প্রথম কোয়েশ্চেন হচ্ছে মানে একের দাগের হচ্ছে সামাজিক উপন্যাসের লক্ষণসমূহ সংক্ষেপে বিবৃত করো। আর দুয়ের দাগের হচ্ছে ব্যক্তিগত প্রবন্ধের বৈশিষ্ট্য লেখো। তিনের দাগের হচ্ছে বাংলা শব্দভাণ্ডারে তৎসম শব্দভাণ্ডার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। চারের দাগের প্রশ্ন হচ্ছে ছোট গল্পের সঙ্গে উপন্যাসের পার্থক্য লেখো। দেখে নাও এটা তোমাদের মডিউল টু।
তারপরে তোমরা মডিউল থ্রিটা দেখবে। তো আমি তোমাদের মডিউল থ্রিটা দেখাচ্ছি, দেখতে থাকো। তাহলে মডিউল থ্রিতে দেখো টেন মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ, আমি তোমাদের বাছাই করা কোয়েশ্চেন দিচ্ছি, লাস্ট মিনিট সাজেশনও আমি দেবো, তোমরা দেখতে থাকো তাহলে আর শুনতে থাকো। একের দাগের হচ্ছে মেঘনাদ বধ কাব্যের প্রথম সর্গে ইন্দ্রজিৎ চরিত্রে যে বৈশিষ্ট্য ফুটে উঠেছে তা আলোচনা করো। আর সরি, এখানে ভুল করে তিন হয়ে গেছে, এখানে দুয়ের দাগের হবে, তোমরা দেখে নাও। মেঘ দুয়ের দাগের মেঘনাদ বধ কাব্যের প্রথম সর্গে প্রমীলা চরিত্রের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো, এই চরিত্র পরিকল্পনায় কবি মানুষের পরিচয় দাও। তারপরে তিনের দাগের, এখানে চার হবে না, তিনের দাগের হবে মেঘলা বধ কাব্যে, সরি এখানে মেঘলা হবে না, টাইপিংয়ে ভুল হয়েছে, এখানে হবে মেঘনাদ বধ কাব্যে প্রথম সর্গে কবি মধুসূদন দত্ত রাজসভায় যে বর্ণনা দিয়েছেন তা তোমার নিজের ভাষায় লেখো। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এর উত্তর আমি দিয়ে দেবো, তোমরা টেনশন নিতে হবে না, তোমরা মুখস্থ করবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের কাছে শেয়ার করো। আমি সব তোমাদের যে যে সাবজেক্ট আছে সবই আমি ভিডিও মানে Suggestion ভিডিও ছাড়বো এই চ্যানেলে, তাই বলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমি প্রশ্ন দেবো, তার সঙ্গে উত্তরও দেবো, আর হান্ড্রেড পার্সেন্ট Suggestion দেবো, হান্ড্রেড পার্সেন্ট common suggestion দেবো, তাই বলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর আমি তোমাদের ফাইভ মার্কসে দিচ্ছি, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। দেখো তাহলে ফাইভ মার্কসের, না সরি, প্রথমে আছে পাঁচের দাগের টেন মার্কসের, পাঁচের দাগের লাস্ট যে টেন মার্কসের সাজেশনের ওটা দেখে নাও তাহলে তোমরা, মানে পাঁচের দাগের অর্থাৎ এখানে চারের দাগের হবে, পাঁচ ভুল করে ওখানে তিন ভুল হয়ে গেছে, এখানে চারের দাগের হবে, তোমরা লিখে নেবে। মেঘনাদ বধ কাব্যের প্রথম সর্গে রাবণের সঙ্গে সাক্ষাৎকারে চিত্রাঙ্গদার যে চরিত্র বৈশিষ্ট্য প্রকাশিত হয়েছে সে সম্পর্কে আলোচনা করো। এটা খুবই গুরুত্বপূর্ণ, আমি সব কিছু তোমাদের দিয়ে দেবো, তোমাদের আর টেনশন নিতে হবে না। আমি তোমাদের জন্য সময় বের করে আমি এই ভিডিওটা বানাচ্ছি যাতে তোমাদের হেল্প হয়ে যাক। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করলে আমি খুবই খুশি হব। ফাইভ মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও তাহলে তোমরা। একটাই আমি দিলাম পর, মানে যে আরও আমি তোমাদের দেবো লাস্ট মিনিট সাজেশানে, তাই বলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে নাও, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নাও। প্রথমে ফাইভ মার্কসের প্রথম কোয়েশ্চেনটা দেখে নাও। মেঘনাদ বধ কাব্যের প্রথম সর্গে প্রাচ্য ও পাশ্চাত্যের কাব্যে প্রভাব সম্পর্কে আলোচনা করো।
তোমাদের আমি আরও দেবো, তাই বলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর ভালো লাগলে লাইক করো। আরও অন্যান্য কোনো সাবজেক্টের Suggestion পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমরা কিছু বুঝতে পারছো না বা বোঝা মানে তোমরা আমি ভালো করে বোঝাতে পারছি তো, বোঝাতে যদি পারি তাহলে কমেন্ট বক্সের মাধ্যমে জানাও। আর ভালো লাগলে লাইক করো। আর কোনো সাবজেক্টের অসুবিধা হলে বা বুঝতে পারছো না কিভাবে লিখবে, আমি সব কিছু তোমাদের বলবো, তোমরা আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাও। ভালো লাগলে লাইক করো, ঠিক আছে? আজ এতটুকু, পরে আমি
পরে আবার বোঝাবো অন্য ভিডিওর মাধ্যমে।